আসসালামু আলাইকুম। আমি এখন আছি হইলো শ্বশুর বাড়িতে বেড়াইতে আসছিলাম মহিষকাটা বাজারে। তো মহিষকাটা বাজার বলে এটা, বাজারটা দেখি কিরকম ধরনের। তবে এইদিকে এই যে এই এই পর্যন্ত এই বাজারটা ছবি উঠাইতেছি, দেখি কি কি পাওয়া যায়। আজকে হাটবার, এইখানে বলে হাট, তাই বৃহস্পতিবার আজকে বাজার, বাজারের দিন। তবে দেখি শুনছি এখানে একটা ব্রিজ ভাঙ্গা, তবে এই ব্রিজটা অনেকদিন হয়েছে ভাঙছে, এখন পর্যন্ত এই ব্রিজটা নির্মাণ করা হয় নাই। এই ব্রিজটা বলে এখান দিয়া বিকাখালি যায়, লঞ্চ ঘাট ছিল, ওই লঞ্চ ঘাটের মধ্যে যায় বিকাখালি লঞ্চ ঘাট। এই ব্রিজটা ভাঙ্গা অনেক বছর অনেক বছর হয়েছে, কিন্তু আগে এই রাস্তাটা ছিল এখান দিয়া, ঠিক আছে। এই ব্রিজটা দেই উঠে দেয় ব্রিজটা, আমি আর আমার ছেলে আইছি, তো ব্রিজের গোড়া ঘুরিয়ে তারপরে আমরা ইয়েতে যাম, বাজারের দিকে ঢুকবো, নদীর পাত দিয়ে বাজার দিকে ঢুকবো। দেখি কিরকম ব্রিজের গোড়াটা, এই যে দেখি ব্রিজের গোড়াটা কিরকম। এই ব্রিজটা ভাঙ্গা এখান দিয়ে বিকাখালি যায়, ওইখানে লঞ্চ ঘাট ছিল আগে, আমরা ওই নামতাম আই ওইখানেই বিকাখালি লঞ্চ ঘাটে নামতাম। ওই ব্রিজটা ভাঙে গেছে অনেক বছর হয়েছে, তবে দেখি এই ব্রিজটা অন পর্যন্ত কোনো নির্মাণ কাজ হয় নাই। তা আমরা সেই ভিডিও মিডিও করতেছি, দেখি কিরকম ব্রিজটা, কেউ যদি বানাই টানাই দেয়, সরকার যদি উদ্যোগ নেয়, তাহলে জিনিসটা খুব সুন্দর হয় আর কি। কারণ হচ্ছে এখান দিয়ে একের বিকাখালি রোড, তবে এখন খেবা বাড়িতে হয়, খেবা খেবা হইলো নৌকা, নৌকা দিয়া ওই পার এই পার আগের মতো এই পার এই পার যাওয়া লাগে আর কি। এইটা ছিল ব্রিজের রোড, এই এইটা ব্রিজের রোড ছিল, এই যে ব্রিজের রোড, এই ব্রিজের রোড ছিল এটা। এই যে ব্রিজ, ব্রিজটা এই, এই যে এই ব্রিজটা, এই যে দেখেন এই যে নদী, এই যে এই যে ব্রিজটা ভাঙলো, কীভাবে ভাঙছে এই দেন, এই কীভাবে ভাঙছে। এটা একটা সরাসরি ওই ব্রিজ চালে ওই পারে ছিল। তবে এইখানে এই ব্রিজটা অনেক বছর হয়েছে ভেঙে গেছে। তবে আমরা এই ব্রিজ দিয়ে উপরে দিয়ে আগে যাইতাম বিকাখালি লঞ্চ ঘাটে, তো লঞ্চ ঘাটের থেকে আমরা সরাসরি এই ব্রিজ পাড়িয়ে আইতাম। এখন ওই যে নৌকা চালিত, এটা হ্যাঁ রতনের খাও, ওই যে নৌকা চালিত, এই ফাড়া ফাড়া একবারে ওই আগের মতো।
রতনের খাওয়া।
যেরকম আমি আইছিলাম অন্তত পনেরো বিশ বছর আগে যখন আইছিলাম, তখন ওই নৌকা দিয়ে এই পারে এই পারে আইতাম, ঠিক আছে। ওই সেই সিস্টেম আবার চালু হয়েছে। তো ব্রিজটা অনেক একবার ব্রিজের উপর দিয়ে না দুইবার ব্রিজের উপর দিয়ে আমি আইছিলাম, ব্রিজটা অনেক খুব ভালো হয়েছিল।
না না,
কিন্তু এই ব্রিজটা
ব্রিজ ভালো হয় না, হলে রতন রতনে রতন রতন বাটে মরবে।
হ্যাঁ না ঠিক আছে, ব্রিজটা হওয়ার দরকার জরুরি, এটা দিয়ে সহযোগিতা করে যদি সরকার উদ্যোগ নেয়।
না না না।
অনেক বছর হয়েছে এই ব্রিজটা পড়ে রয়েছে।
অনেক বছর হয়েছে ব্রিজটা পড়ে হয়েছে, ভাঙ্গা ওই দেন ওই যে নদীর মাঝখানে, এই এই নদীর মাঝখানে ভাঙ্গা পড়ে রয়েছে। তো আমরা বাজারের দিকে যাব, বাজারে যাই দেখি কি অবস্থা। ওই যে এই ওই যে ঘাট বানাইছে, তবে ঘাট এনে উঠাবো না, দেই অন অফ করে দিই, হ্যাঁ দেই পরে আবার দেখবো না।